নীরবতায় ভরা এক শান্ত সকালের মাঠ। সবুজ ঘাসে ঢেকে আছে প্রাকৃতিক আঁচল, তারই মাঝে চড়ছে কয়েকটি গরু, নির্বার নির্ভীক। রাখাল ছেলেটি বেনুবাঁশিতে তুলছে সুর, তার সুরে মুগ্ধ হয়ে যেন নেচে ওঠে মাঠের ঘাস। সূর্যের আলো ছড়িয়ে পড়েছে গরুর পিঠে, সবুজ ঘাসে চিকচিক করে শিশিরের কণা। রাখালের চোখে স্বপ্ন, শান্ত জীবনের আশা। প্রাকৃতির কোলে যেন এক অপার ভালোবাসা। এই মাঠ, এই ঘাস, এই গরু আর রাখাল, গ্রামীণ জীবনের এক সরল কবিতা, যেখানে প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে প্রকৃতির গান। সবুজ মাঠ যেন প্রাকৃতির হাসি, ঘাসের মাথায় শিশিরের নাচন, তাতে গরু চড়ায় রাখাল ছেলে। মাটির গন্ধে ভরে ওঠে মন, রাখালের বাঁশির সুরে জেগে ওঠে সকাল, গরুর ঘন্টার শব্দে বাজে প্রশান্তের গান। নির্ভর জীবন প্রকৃতির কোলে মাঠের প্রতিটি ঘাস যেন শান্তির প্রমাণ। ঘাসের স্পর্শে তৃপ্ত গরুর দল, রাখালের চোখে মমতার আলো। সে জানে প্রতিটি প্রাণের যত্ন। প্রকৃতির সঙ্গে তার এক গভীর ভালোবাসার সম্পর্ক। একটি মাঠ মানে শুধু জমি নয়, তা এক রঙিন ক্যানভাস, যেখানে রাখাল আর গরুর প্রতিটি ক্ষণ একটি জীবন্ত চিত্রকর্ম। রাখালের জীবন সাদামাটা হলেও তার প্রতিটি দিন রঙিন করে দেয় মাঠের সবুজ ঘাসের গন্ধে। গরুর মুগ্ধ চাহনিতে লুকিয়ে থাকে প্রকৃতির জীবনের কবিতা। মাঠের বুকে সবুজ ঘাস, তাতে গরুর শান্ত বাস। ধীরে ধীরে ঘাস খায়, প্রকৃতির সুরে মন ভেসে যায়। নরম ঘাসে ঠোঁট ছুঁয়ে গরু খায় তৃপ্তি নিয়ে।